আমার ভাই হল বন্ধু হল, হযরতে সৈয়দ বুরহানুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি আরবর জমিন তো না ইসলানি, ই জমিন সুখী জীবন শান্তির জীবন পাইবার লাগি জি না। আল্লাহর বন্দার দুইটা উদ্দেশ্য লইয়া এই জমিন আইসলা। একটা উদ্দেশ্য হইল জীবনে চলতে হইলে খাইতে হইব, আর খাইতে হইলে মুসলমান হিসাবে হালাল গেজা খাইতে হইব, ঠিক নি? মাধকা মুসলমানের মুখে দিয়ে হালাল হামাইব না হারাম হামাইব? হালাল, হালাল খাইতে হইব। খাইতে হইলে হালাল খাইতে হইব, আর হালাল পন্থায় রুজি রোজগার করতে হইলে নবীজি উৎসাহী করছেন। ব্যবসারে আল্লাহ হালাল করছেন, কুরআন শরীফ আছে। সুদরে আল্লাহ হারাম করছেন আর ব্যবসারে হালাল করছেন। নবীও ব্যবসার প্রতি উৎসাহী দেখাইছেন, আল্লাহর হাবিবে ব্যবসায়ী অকলরে খুশখবরি দিছেন। আমার ভাই অকল বন্ধু অকল, বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি খানদানে রসুলের মানুষ সৈয়দ শেখ বুরহানুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি আরবর জমিন তো নেই জমিন আইসলা হালাল রুজি রোজগার করমু, আর মূল উদ্দেশ্য ইয়া থাকবো দুনিয়ায় যে জায়গাত যাইমু, যে জায়গাত থাকমু, ও জায়গাত কি আমার জীবন দিয়া চেষ্টা করমু আল্লাহর দিন কিভাবে জমিনে প্রচার করা যায়, আল্লাহর দিন প্রচার করমু। সুবহানাল্লাহ। সত্যি করে কক্কা, উদ্দেশ্যটা বালা না খারাপ? কত বালা উদ্দেশ্য, কত বালা উদ্দেশ্য। কুনতুম খাইরা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ কইন হাবিব, দুনিয়াতে আমি আল্লাহ যত মানুষ পাঠাইলাম সারার মাঝখানে আপনার উম্মতরে আমি আল্লাহ সবচেয়ে দামি বানাইলাম, আর আপনার উম্মত দামি হইছেন। এই দামি উম্মতের একটা বড় কারণ হইয়া থাকবো, বড় একটা কাজ হইয়া থাকবো। কাজটা কিতা? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। মানুষরে খারাপ কাজ তনে বাঁচাইয়া রাখবো, মানুষরে গুনাহ তনে ফিরাইয়া রাখবো, গুনাহ তনে মানুষরে বাঁচাইয়া রাখবো, নেকির পথে আল্লাহর পথে মানুষরে ডাকবো। সুবহানাল্লাহ। আশা করি হোক জানি ওই গুণটা একজন মুসলমান রে কই নিয়া পৌঁছাইছে, বলে আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ বানাইলে। সুবহানাল্লাহ।
হযরতে বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি জীবনের ঝুঁকি লইয়া আরবর জমিন তনে বর্তমান সুরমা নদী, সিলেটর সুরমা নদীর নতুন ব্রিজ তনে প্রায় 1 কিলোমিটার বা 1.5 কিলোমিটার পূর্ব দিকে গেলে কুশিঘাট নামে একটা জায়গা আছে। নদীর বাম পারে, অর্থাৎ সিলেটর শহর যে পারে এই পারে, এই এরিয়াটার নাম হইল 13 রতন। সেই এরিয়ার মাঝে জঙ্গল পাহাড়ের ভিতরে আল্লাহর মকবুল অলি, আল্লাহর হাবিবর আশিক সৈয়দ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি তান কাফেলার মাত্র 13 জন মানুষ লইয়া সেই অনিল জঙ্গলের ভিতরে আইয়া আশ্রয় লইলা। এই জমিনের মাঝে হালাল পথে রুজি রোজগার করিয়া জীবন জীবিকা পালন করবা, পাশাপাশি সুযোগ মতো আল্লাহর দিনের প্রচার চালাইয়া যাইবা। উদ্দেশ্যটা কত মহৎ উদ্দেশ্য আছে, মহৎ নাই নিবা সাহেব। আল্লাহর হুকুম তান দীর্ঘ বর্ণাঢ্য জীবনে দিনের তেমন একটা খেদমত করতে পারল না, অর্থাৎ তান দ্বারা ইসলামের প্রচার প্রসার তেমন একটা হইল না, যে কারণে আল্লাহর ওলি শেষ দিকে আইয়া, অর্থাৎ জীবনের শেষ প্রান্তে বার্ধক্যে জীবনে যখন উপনীত হইসলা তখন বড় চিন্তিত হইসলা, হায় হায় আমি কিতা করলাম, আল্লাহ আমি কিতা করলাম, আমার দ্বারা তো দিনের তেমন কোনো কাজ হইছে না। ও মাওলা, তুমি আমারে দয়া করো, মায়া করো আল্লাহ, একটা সন্তান আমারে তুমি আল্লাহ দান করো। মাবুদ গো, যদি আমার দ্বারা তোমার দিনের তেমন একটা উপকার কাজ হইছে না, ও মৌলা যদি একটা নেক সন্তান আমি লাভ করতে পারি, বাচ্চা ঘুরে এমন ভাবে আমি গড়িয়া তুইয়া যাওয়ার চেষ্টা করমু যেন আমি দুনিয়ায় তনে যাওয়ার বাদে আমার বাচ্চার উসিলায় অন্ততপক্ষে এই জমিন তুমি আল্লাহর দিনের প্রচার প্রসার খান রে আল্লাহ কবুল করো। বাচ্চা চাইরা না নিজের স্বার্থে, বাচ্চা চাইরা দিনের স্বার্থে। মাতান বুঝেননি ভাই, আমারে চা দিন না বাবাজি, লোক না আপনি লোক, আমি চা খাইতাম না ভাই, চা খাইতাম। মাত বুঝরানি বা সাহ। আল্লাহর ওলিয়ে আল্লাহর কাছে সন্তান চাইরা নিজের ব্যক্তিগত স্বার্থে না আল্লাহর দিনের স্বার্থে, দিন প্রচারের স্বার্থে কইরা আল্লাহ ও মৌলা তোমার কাছে চাইয়ার একটা নেক সন্তান দেও যেন আমার বাচ্চার উসিলায় এই জমিন তুমি আল্লাহর দিনের কিছু প্রচার।
হায় হায়, কোনো খবর নাই। দীর্ঘ জীবন কোনো বাচ্চা পাইরা না, প্রায় বার্ধক্য উপনীত হয়ে গেছেন, প্রায় বৃদ্ধ বয়স গেছেন গি। আল্লাহর কাছে দিনে রাইতে খান্দইন, নামাজ পড়িয়া খান্দইন, তাহাজ্জুদ পড়িয়া খান্দইন, মাবুদ গো একটা বাচ্চা দেও গো আল্লাহ, আমার বাচ্চাটা যেন তোমার দিনের চেরাগ বানাইতে পারি। আল্লাহর ওলির খান্দন এক পর্যায়ে মনে মনে নিয়ত করেন, আল্লাহ যদি দয়া করি একটা বাচ্চা তুমি আল্লাহ আমারে দান করো, মাবুদ তুমি আল্লাহর নামে মান্নত করলাম, তুমি আল্লাহরে খুশি করার লাগি একটা পশু কুরবানি দিমু, আল্লাহ তোমার দিনের প্রচারের স্বার্থে আমার একটা বাচ্চা তুমি দান করো। আল্লাহর ওলি আল্লাহর নামে মান্নত করছে। সুবহানাল্লাহ। যখন আল্লাহর হুকুম, আল্লাহ এক বাচ্চা দান করে লইবা। আরে ভাই, একটা কোনো বিষয় নাই, নামাজও মানুষের দুর্ঘটনা ঘটতে পারে, একটা কোনো আশির বিষয় না, স্বাভাবিক। একজন মানুষের অসুবিধা হইতে পারে, দয়া করে এগুলারে লজ্জা দেন না যেন মানুষ। আল্লাহ কবুল করুন। ছোট্ট বন্ধু হল, জীবনে শিকার বহুত আছে, বহুত কিছু শিকার আছে। এটা জিনিস মনও থাকে জান। আখতা এক মুরব্বীর ভাও ভাও লাগ গেছে, চেষ্টা করবা বেটার ভাও সইয়া গিয়া হইল আদব রক্ষা করিয়া মনের বদুয়া তুলে বাস্তা মাতই না, চেষ্টা করবা। অবশ্যই মুরব্বী দিতা না আপনারে ভাও সালাম দুইয়া করার, কদম বুসি করার, কিন্তু আপনি চেষ্টা করতা বলে বাবা ঠিক হইছে না রে বা লাগা, তখন হইব কিতা বলে আল্লাহর বন্দার দুয়া আপনি পাইবা। মাতখান বুঝাইতে পারছি? শোনা ভাইয়েন, জীবনে কোনোদিন কোনো মানুষের বদুয়াত পড়েন না। আল্লাহ আমরা মানুষের বদুয়াত তুলে বাঁচাই তা হোক, আমিন। এ যুবক, লেখিয়া তোক্কা আপনি আইজ আপনি আপনার একজন বাইরে সম্মান করবা, আইজ আপনি এক মুরব্বীরে সম্মান করবা। যেদিন আপনি মুরব্বী হইবা, আল্লাহ আপনার বয়সের তখন যুবক হলরে দিয়ে আল্লাহ আপনার ইজ্জতি বানাই। এই দুনিয়া হইল বদলানির জায়গা, যে যেখান কর্ম ওখান পিছত দিয়ে অপেক্ষা কর। যে বউয়ে হৌরলিরে বেজ্জত করেন, বেহরলিরে জিল্লতি দেন, ই চাষিয়ে লেখিয়া তুই দেন জানো, তাইন যেদিন হলি হইবা বেজুইতে গুয়াইব, কোন গাঙ্গ নাওয়াইব আর কোন গাঙ্গ খাবাইব টের পাইতা না। চাষি মাত বুঝাইনি? এটা খেয়াল থাকতে। আল্লাহ তুমি আমরা রে নেক আমল করার তৌফিক দিও, হোক আমিন। সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহর ঘরে বইছি। আমরা কার ঘরে বইছি? আমরা বর্তমানে যেন বইছি কেন হইল জান্নাতর বাগান সমূহের মাঝে একটা বাগান। সুবহানাল্লাহ। একটু খেয়াল করি চলুন। আচ্ছা, আল্লাহর ইচ্ছা। হঠাৎ করে হযরত সৈয়দ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির বিবি সাহেবানি কইন, সাহেব মনে হয় আল্লাহ আমরার খানদনরে কবুল করছে, আপনার ঘর আল্লাহ এক বাচ্চা দিবার আশা হয়ে গেছে। লক্ষ্য কররানি বাবাই, যখন এই খবরটা কইছেন আল্লাহর ওলি খুশি হইয়া আল্লাহর শুকরিয়া আদায় করেন আর মনে মনে অপেক্ষা করতে থাকেন যে আল্লাহ কোন দিন পূর্ণিমার চাঁদ আমার ঘরে উদয় হইব। সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম, এক সময় অপেক্ষার দিন শেষ হয়ে যায়, আল্লাহ এক পূর্ণিমার চাঁদ নবীজির বংশের এক চেরাগ আল্লাহ সৈয়দ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির ঘরে আল্লাহ এক বাচ্চা দান করছেন। সুবহান। খুশি হইছেন, বাচ্চা ভাইয়া খুশি, আল্লাহর বান্দা খুশি হইয়া নবীজি পাক হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী 7 দিনের খালো সুন্নতে আকিকা পালন করিয়া এটা গরু আল্লাহর রাস্তায় কুরবানি করলা। আল্লাহর রাস্তায় গরু জবাই করিয়া আল্লাহর বান্দা তান 13টা পরিবার বা 13 জন ফ্যামিলি 13টা মানুষরে আল্লাহর বন্দায় তান সঙ্গী সাথী হলরে দেওয়াইলা খাওয়াইলা। অবশিষ্ট গুস্ত খানাইন তো আর নষ্ট করিয়া তো আর লাভ নাই। আর আজকালকার জমানা না যে ফ্রিজ আছিল, আমরাও কম বয়স পাইছি, ফ্রিজ আছিল না, মানুষে কুরবানি দিলে গুস্ত ও বাজিয়া টাজিয়া যাও কয়েকদিন খাইতে পারুন, এর বাদে শেষ। কিতা কইন বাবা, আপনারা তো পাইছেন, আমরা কম বয়স আমরা তুড়াতুড়ি পাইছি, ফ্রিজ আছিল না, ও যা টানাই টুনাই রান্দিয়া যদিন যায় বাবা সাহেব মাতই না। আর আজ তো না 800 বছর আগে কি অবস্থা আছে, ঠিক না? ঠিক না? আল্লাহর ওলিয়ে চিন্তা করলা যে হালাল গুস্ত খানাই নষ্ট করি লাভ নাই, জঙ্গলের পশু হইল তো আল্লাহর সৃষ্টি, সুতরাং আল্লাহর সৃষ্টি প্রাণী জগত্র দেওয়া যায়। ও জঙ্গল নিয়া পশু পাখিরে খাবানির লাগে রাখি আইছে। সিল, সিল চিনেন? খাওয়া বা সিল, আসলে বিষয়টা চিল হইল। সিলে গুস্ত খাইতো বা খাওয়া গুস্ত খাইতো করি মুখ লইয়া হে তার বাসাত লইয়া যার যাওয়ার পথে সিলর মুখে বা খাওয়ার মুখ তো নেই, গুস্তর টুকরা খান এমন এক জায়গাত পড়ছিল যে জায়গা খান সদর একেবারে মাঠ, পরিষ্কার মাঠ। আর এই মাঠটা হইল তৎকালীন রাজা গৌড়গোবিন্দর মূর্তি পূজার গরুর সামনের মাঠ।
একটা কথা আমরা বাবা মুরব্বী হলে কই না নি, যেন গেলে বাঘর বয় অন্য গেলে রাইত হয়। মাতই না, যেন গেলে বাঘর বয় অন্য গেলে রাইত হয়। আর পড়ার জায়গা পাইছিল না, এমন জায়গা পড়ছে পরিষ্কার জায়গাত গুস্তর টুকরা। ও যেও তা হোক হে কিবা আছিল মূর্তি পূজাত, যেমনে বাড়িয়া দেখছে গরু গুস্ত, চিৎকার মারিয়া উঠছে, গরুর মাংস কইলে আইল মায়ের গুস্ত কইত। গরু এক জাতির মা, আমরা মাও নাই। গরু হইলে আল্লাহর মুসলমানের আল্লাহর পক্ষ তো এক হালাল প্রাণী। অতই না চাও, গরু গুস্ত হালাল, আল্লাহ হালাল বানাইয়া দিছেন, সুতরাং আমরা একটা খাইতাম পারি, খাইতাম। আর এক জাতির হইল মা, ও যে জাতির মা তারা বাড়িয়া যেমনে দেখিয়া শিখ দিছিল, ও খেলা জমাইলিছে। মাত মনে হয় বুঝাইতে পারছি না। ই খবর মনে করো নিয়ারিন রইব, মুহূর্তের মাঝে চতুর্দিকে ছড়াইলছে, ইয়া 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 মূর্তি করার সামনে মায়ের অংশ আইল কইত। মাংস যা মায়ের অংশ তাকে বললে মাংস, তাইলে বোঝা গেল গরু মা, মাতই না কেন? গরু মার গুস্তি না আইল কইতো নে, নিশ্চয় কোনো না কোনো মুসলমানে মারে জব করছে। মাথান মনে হয় বুঝাইতে পারছে, নিশ্চয় কোনো না কোনো মুসলমানে মারে জব করছে, গরু জব করছে। সুতরাং তালাশ লাগাও চতুর্দিকে, সে এত বড় দুঃসাহস করল, আমি রাজা গৌড়গোবিন্দর রাজ্যের ভিতরে গরু জব করলিল, কত বড় দুঃসাহস। আনো খবর লইতে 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 সৈয়দ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি গেছে। আল্লাহর অলিরে জিকাই লইল। আমরা আল্লাহ মানুষ হইলে মনে করে মিশা মাতিয়া কইল নে জান বাঁচানি ফরজ, মাতই না। আল্লাহর অলিয়ে মিশাও মাতলা না, এক জোড়া চিন্তিত হইলা না, কইলা জি গরু আমি জব করছি। রাজা গৌড়গোবিন্দর মানুষ তান্ডে দড়িয়ে আনলিল রাজার সামনে। আনার বাদে রাজা জিকাইল, তুমি গরু জব করছো? বলে জি। কেন? বলে আমি যাতে মুসলমান, আমার ধর্ম মুসলমান, আর ইসলাম ধর্মের ভিতরে গরু হালাল। আমার একটা ছেলে সন্তান জন্ম নিছে, আমার ধর্ম মতো আমার নবীর সুন্নত মতে 7 দিনের খালো সুন্নতে আকিকা করিয়া গরু জবাই করছে। কিতার লাগে গরু জবাই করছ? বাচ্চার আকিকা করার লাগে। রাজা গৌড়গোবিন্দ সৈন্য হলরে যাও, বুরহানুদ্দিনের বিবির কুলতনে সেই বাচ্চাটারে গেল।
এ মুসলমান, আজকে এই দিন এত সোজা হইছে না, বহুত ত্যাগর বিনিময়ে দিন আইছে, বহুত কষ্টর বিনিময়ে দিন আইছে। আল্লাহর ওলিয়ে জিকায় না রাজা গোবিন্দ আমার বাচ্চা গো কেন? যদি এক বাচ্চার কারণে গরুর গলা ছুরি লাগাইছে, পয়লাও বাচ্চাও ঘুরে জব করার দরকার। আল্লাহর হাবিবর খানদানোর মানুষ ডাক দিয়া কইল, রাজা গৌড় গোবিন্দ, জীবনে বহুত আল্লাহর কাছে খান দিতে খান দিতে বাচ্চা চাইছিলাম, আল্লাহ বাচ্চা দান করছেন। আমার এই কাজের উপরে তুমি দুঃখিত হইয়া আমার বাচ্চা ঘুরে জব করিও না। রাজা গৌড় গোবিন্দ কয়, এত বড় দুঃসাহস, মায়ের গলা ছুরি লাগাইছো, বাচ্চা জব তো কর্মই কর্মু। আল্লাহর ওলিয়ে ডাক দিয়া কইন, বাচ্চা ঘুরে জব করিও না, প্রয়োজনে আমারে জব করিলা, তবু আমার বাচ্চা ঘুরে আমি বাঁচাইতে চাই। আল্লাহর ওলি কাকুতি মিনতি শুরু করলো। নিষ্ঠুর রাজা গৌড় গোবিন্দ আল্লাহর ওলির কথা কান দেখানো জায়গা দিল না রে ভাই। ও ভাই, মুহূর্তর মাঝে হযরত সৈয়দ বুরহানুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির বিবির কুলতনে বাচ্চা ঘুরে টান মারিয়া লইয়া আইছে। দুধর বাচ্চা মার কুলতনে আইসন, চিৎকার করতে আসইন। রাজা গৌড় গোবিন্দর সিপাহী হকলে আল্লাহর ওলির সামনে, রাজা গৌড় গোবিন্দ আল্লাহর ওলি হযরতে বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির সামনে বাচ্চা ঘুরে আনিয়া জমিনের মাঝে রাখে। জিকায়, বুরহানুদ্দিন, কিভাবে গরু জব করছো? আল্লাহর ওলি এখন জমিন হুতাইয়া জব করছি। নাফরমান রাজা উঠিয়া কয়, বুরহানুদ্দিনের বাচ্চাটারে জমিন হুতাও, বাচ্চাটারে জমিন হুতাও। জল্লাদ তাড়াতাড়ি তরোয়াল রেডি করো, দা রেডি করো। বাচ্চাটারে জমিনের মাঝে হুতাই লইছে, বাচ্চা আসমানে জমিনে চিৎকার করা। আল্লাহর ওলিয়ে চিৎকার করিয়া খান্দন হইলে, আল্লাহ খেনে বাচ্চা দিলাই আর এই পরীক্ষা তোমারে ভালাই। ও মৌলা, আমার বাচ্চা করে তুমি আল্লাহ হেফাজত করো। খান্দন আরম্ভ করছেন। নাফরমান রাজা গৌড় গোবিন্দ আল্লাহর ওলির চকুর ফানির বাদি একবার তা ফিরিয়া চাইল না, বাচ্চা গুর বাদিও ফিরিয়া চাইল না। জল্লাদরে হুকুম দিয়া দিলাইল, যাও এই বাচ্চার গোলারে তোমরা গিয়া মুহূর্তর মাঝে খাটিয়া আলাদা করিলাও।
বাবার চকুর সামনে আল্লাহর হাবিবর বংশধর হযরত সৈয়দ বুরহানুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কলিজার টুকরা বাচ্চা ঘুরে বাবার সামনে মুহূর্তর মাঝে জল্লাদে দুই টুকরা করিলাইল। আসমানে জমিনে চিৎকার করিয়া খান্দইল। ওই সময় রাজা জিকা, ও বুরহানুদ্দিন, কোন হাত দিয়া তুমি গরু জবাই করছো? আল্লাহর ওলি এখন ডান হাত দিয়ে আমি গরু জবাই করছি। ওই সময় জল্লাদরে হুকুম দেয় না ফরমান রাজায়, বুরহানুদ্দিনের ডাইন হাতটারে টান মারিয়া খাটিয়া দুই ভাগ করিয়া দিলাও। মুহূর্তের মাঝে ডাইনাতরে খাটিয়া আলাদা হয়ে গেছে। বাচ্চা গুগলা খাটিয়া দুই টুকরা, খাটা হাত দুধর কলিজার টুকরা বাচ্চা বাম হাতর মাঝে দিয়া আল্লাহর ওলিরে বিদায় করিয়া দিলা, হয়ে যাও। বাচ্চার টুকরারে বুকুর লগে লাগাইল, হাত কালরে বুকুর লগে লাগাইয়া আসমান বুকে চাইল আর খান্দন শুনলে, আল্লাহ এই জমিন আমি কারে বিচার দিব, খেয়ে আমার বিচার করব, আমার এই জমিনও কেউ বিচার করতে পারতো না। মাবুদ গো, আমি তো আমার স্বার্থে এই বাচ্চা গুছাইছি না, এই বাচ্চা চাইছিলাম তুমি আল্লাহর দিনর স্বার্থে। আল্লাহ আমারে তুমি আল্লাহ বাচ্চা দিয়া খুশি করছো, তোমার রাস্তায় বাচ্চা গু কুরবানি হয়ে গেছে। ও মাবুদ, তোমার কাছে ভিক্ষা চাইয়াত আমার বাচ্চা এই জমিন তলে বিদায় হয়ে গেছে, আমার কোনো দুঃখ নাই। আমি বুরহানুদ্দিনের বাচ্চার প্রতিটা রক্তর বিনিময় তুমি আল্লাহর কাছে ভিক্ষা চাইমু, এই জমিন তুমি আল্লাহর দিন খানরে তুমি আল্লাহ কবুল করিলা। আল্লাহ আমার বাচ্চার কুরবানির উসিলায়, আমার বাচ্চার এই কুরবানির উসিলায় তুমি আল্লাহ এই জমিনও তুমি আল্লাহর দিন খানরে তুমি আল্লাহ কবুল করো। আশা করি হোক জানি আল্লাহর অলির ঋণ জীবনে শোধ করা যাইব, তো শোধ করা যাইব। বহুত ঘটনা ঘটল। ভারত গেলা, গিয়া তৎকালীন প্রেসিডেন্ট বাদশাহ সুলতানের কাছে বিচার দিলা। সেই মুসলমান বাদশাহ বহুত চেষ্টা করলা, একবার দুইবার সৈন্যকল পাঠাইলা, ব্যর্থ হইলা। বহুত লম্বা ঘটনা হইয়া গেল। শেষ পর্যন্ত আল্লাহর ইচ্ছা এই বাচ্চারে আল্লাহ আল্লাহর রাস্তায় কবুল করছিলা, শাহাদতর মৌত আল্লাহ নসিব করছিল, যে কারণে আল্লাহর ইচ্ছায় শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি, সুলতান সিলেট হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি, হো ইয়ামনের জমিন তোলে অনেক দূর, ইয়ামন স্বাভাবিক মনে করি না, সৌদির অপর প্রান্তে। গতবার গেছিলাম শাহজালাল সাহেবের জন্মভূমির খান্দাতে সুযোগে, দেখলাম যে কত দূর তো নে আল্লাহর ওলি। আইতে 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 অনেক সমুদ্র পাড়ি দিয়া, নদী পাড়ি দিয়া আল্লাহর ওলি আইতে আইতে দিল্লিত, তখনকার দিল্লিত হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়ার লগে এক সময় সাক্ষাৎ হইছে শাহজালাল সাবর। নিজামুদ্দিন আউলিয়ার ঘরে বইয়া মেহমানদারি করে, অর্থাৎ দাওয়াত খাইরা, আর এমত অবস্থায় এক কথার ফাঁকে দিয়া শাহজালাল সাবরে নিজামুদ্দিন আউলিয়া কইলা, ভাই এক দুঃখ সংবাদ। কিতা? বলে ও শ্রীহট্ট গৌড় রাজ্য নামে একটা রাজ্য আছে, তখন এই জমিনের নাম গৌড় রাজ্য। দয়া করে এই জমিনের নাম কিতা? গৌড় রাজ্য, জনতা রাজ্য, ইটা বিভিন্ন রাজ্য আছে। গৌড় রাজ্য নামে একটা রাজ্য আছে, সেই রাজ্যতে রাজা গৌড়গোবিন্দ, সেই গৌড়গোবিন্দ এক মুসলমানের 7 দিনের বাচ্চা গুড়ে জব করিয়া হত্যা করছে, আর তার বাপরে ডাইনাত কাটিয়া আলাদা। এরা নবীর বংশের মানুষ। শাহজালাল সাহেব জিকাইলা, তাইলে এরার প্রতিশোধ নেওয়া হয়েছে। ভাই স্যার একটু টিস্যু আমি গাড়িতে ফেলে যাচ্ছি, দেখো জিকাইলা আল্লাহর উলিয়ে যে এরার প্রতিশোধ নেওয়া হয়েছে। বলে জি চেষ্টা করছিল সুলতানের পক্ষ তোলে, কিন্তু বারবার ব্যর্থ হয়েছে। এতে কিতা করা যেত? বলে হজরত নাসির উদ্দিন সিপাসালার আল্লাহর এক মকবুল বন্দা, এ নুসিল্লায় এই নখানদানের রসুল, নবীর বংশের মানুষ। সুবহানাল্লাহ কইনা। সৈয়দ নাসির উদ্দিন সিপাসালার এন কিছু মানুষ লইয়া 50 মতান্তরে 55 জনের ছোট্ট একটা কাফেলা লইয়া রাজা গৌড় গোবিন্দর বিরুদ্ধে তাই রওনা দিছে। তখন শাহজালাল সাহেব উঠে কইছিল, ভাই তার আমারে বিদায় দিলাম, আমিও আমার ভাই নাসির উদ্দিনের পথ ধরি লাইলাম, অর্থাৎ আমিও গৌড় রাজ্য যাইতাম চাই, হন গিয়া রাজা গৌড় গোবিন্দর বিরুদ্ধে আমিও হাজির হইমু। আল্লাহ চাহে তো হজরত শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির বাচ্চার প্রতিশোধ আর আল্লাহর ওলির প্রতিশোধ লইয়া সেই জমিন আমি আল্লাহর দিন প্রচার করার চেষ্টা চালাই। ও শাহজালাল সাহেবের আগমন বুঝিয়া থাকলে জবাব দিবা, এই জমিন ইসলাম সহজে আইছে না বহুত ত্যাগের বিনিময়ে আইছে? আল্লাহ আস্তে জুড়ে হকা, বহু ত্যাগের বিনিময়, বহু ত্যাগের বিনিময় আইছে, বহুত রক্তের বিনিময়ে আইছে। এই জমিনের মাঝে আল্লাহর বহুত মানুষ মায়ার বন্ধ হল, রক্ত জোরানি লাগছে। সুতরাং কি তো ইয়া আল্লাহ, এগুলি সরকার টান দেয়।